প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আজকে আবারও নতুন একটি জব সার্কুলার নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের নাগরিক জবস চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। আর আপনি যদি আমাদের ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো করুন। তো চলুন আর কথা না বাড়িয়ে জব সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জেনে নেওয়া যাক। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন কর্তৃপক্ষ আবারও বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। নিয়োগকারী প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন বা বিএসসিআইসি। পদসংখ্যা পঁয়ত্রিশটির বেশি ভিন্ন ভিন্ন পদ রয়েছে। লোকসংখ্যা মোট একশো পঁচাশি জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী থেকে শুরু করে স্নাতকোত্তর ডিগ্রি পর্যন্ত পদ অনুযায়ী ভিন্ন। অভিজ্ঞতা কিছু নির্দিষ্ট পদের জন্য অভিজ্ঞতা প্রয়োজন, বাকিগুলোর জন্য নয়। বয়সসীমা সর্বনিম্ন আঠারো বছর এবং সাধারণ প্রার্থীদের জন্য সর্বোচ্চ ত্রিশ বছর, কোটা প্রাপ্তদের জন্য সর্বোচ্চ বত্রিশ বছর। বেতন ষোলো হাজার টাকা থেকে শুরু করে তিপ্পান্ন হাজার ষাট টাকা পর্যন্ত পদ অনুযায়ী। আবেদন শুরুর তারিখ চার জুলাই দুই হাজার পঁচিশ সাল। আবেদন শেষ তারিখ পঁচিশ জুলাই দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। আবেদনের নিয়ম, শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। আবেদনের লিংক এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে অথবা কমেন্ট বক্সে পেয়ে যাবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ধন্যবাদ।